ধর্মনগরে ‘Unity March’ অনুষ্ঠিত, সর্দার প্যাটেলকে শ্রদ্ধা অর্পণ। বুধবার সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে ধর্মনগরে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য পদযাত্রা। এক ভারত, আত্মনির্ভর ভারত, এই মূল বার্তাকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন ও মাই ভারত নর্থ ত্রিপুরা যৌথ উদ্যোগে এই পদযাত্রার আয়োজন করা হয়। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পদযাত্রাটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে অংশ নেন বহু ছাত্রছাত্রী, স্বেচ্ছাসেবী, সরকারি কর্মচারী ও সাধারণ নাগরিক। হাতে জাতীয় পতাকা ও স্লোগানে মুখরিত হয় শহরের পথ। অনুষ্ঠানে বক্তারা সর্দার বল্লভভাই প্যাটেলের ঐক্যের বার্তা স্মরণ করে বলেন, তার নেতৃত্ব ও দেশপ্রেমই আজকের ভারতের ঐক্য ও অখণ্ডতার ভিত্তি। তারা বলেন, এই পদযাত্রার উদ্দেশ্যে জাতীয় ঐক্যের বোধকে আরও মজবুত করা এবং আত্মনির্ভর ভারতের দিকে দেশের যুব সমাজকে উদ্বুদ্ধ করা। উল্লেখ্য, দেশজুড়ে সর্দার প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন স্থানে এই ধরনের ঐক্য পদযাত্রার আয়োজন করা হচ্ছে। ধর্মনগরের এই আয়োজন ছিল উত্তর ত্রিপুরার ঐক্যের উদ্দীপনামূলক এক নিদর্শন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
দেখুন, আপনারা সকলেই জানেন সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা গোটা রাজ্যব্যাপী এবং গোটা দেশব্যাপী পদযাত্রা আয়োজন করা হয়েছে এবং এই বছরটা আমরা ওনার জন্মদিনে বিভিন্ন কর্মসূচি পালন করছি। সেই মোতাবেক আজকে আমরা ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলার আমাদের পদযাত্রা শুরু হবে এবং এই পদযাত্রার মূল লক্ষ্য হচ্ছে নেশামুক্ত সমাজ নির্মাণ করা এবং স্বচ্ছ ভারত নির্মাণ করা, স্বদেশিকতা বাড়ানো। আমরা প্রত্যেক মানুষের কাছে আহ্বান রাখবো আজকের এই সময় যে মানুষ স্বদেশি দ্রব্য যেন কেনে এবং ব্যবহার করে, এতে করে আমাদের দেশ আত্মনির্ভরতার দিকে এগোবে এবং এই আত্মনির্ভর ভারত নির্মাণের সংকল্প নিয়ে আজকে আমরা এই পদযাত্রা চলবে।